তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস, টাইটেল থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কী ধরনের হতে যেতেছে। তো আমি এমনি তো গ্র্যান্ড মাস্টারে আছি, তো তোমরা সবাই জানো। তো এখানে আমি গ্র্যান্ড মাস্টার লবিতে UMP চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো এখানে আমি এই জায়গায় নেমে গেছি। তো এইখান থেকে আমার সর্বপ্রথম ইউএমপিটা খুঁজতে হইব। তো এখানে যে আমি সেফ ল্যান্ডিং করছি যাতে কোনো এনিমি না নামে, তো এখানে কোনো এনিমি নামে নাই। তো আমার সামনে থেকে গাড়িটা নেওয়া লাগবো। এইদিকে দাঁড়াও দেখি নিচের ঘরটায় UMP থাকতে পারে। তো এখানে দেখলাম কোনো UMP দিই নাই। তো এদিক দিয়ে UMP টুএমপি পাওয়া যায় না বাইরে ভাই, যখন দরকার তখন UMP পাওয়া যায় না, আবার যখন দরকার নেই তখন ইজিলি পাওয়া যায়। তো এখানেও UMP নাই গিয়া। তো ভাই প্রথমে আমার ইউএমপিটা তাড়াতাড়ি করে খোঁজা লাগবো, নাহলে এনিমি আইলে ভাই আমার মাইরা দিব। আর গ্র্যান্ড মাস্টার লবি তো পুরো চল্লিশের মাইনাস খাওয়া যেতে পারি। তো তাড়াতাড়ি করে আমার ইউএমপিটা খোঁজা লাগবো। অনেকক্ষণ থেকে UMP খোঁজাখুঁজি করতেছি কিন্তু ইউএমপিটা পাইতাছি না। তো সামনে দেখা লাগবো কোনো UMP আছে নাকি। তো এনে কোনো UMP পাইতাছি না ভাই রে ভাই, এনিমি এলে আমার মাইরা দিতে পারে। তো এখানে ভাই ফাইনালি ইউএমপিটা পাইয়া গেছি গা। তখন আমার গাড়িটা আছে, সামনে একটা গাড়িও আছে, কোনো টেনশন নেই আমার। তো এখান থেকে আমি দাঁড়াও তাড়াতাড়ি করে, এখানে কোনো এমন টেমন পাওয়া যায় নাকি। তো এখানে কিছু আমার আছে নিয়ে ডাইরেক্ট গাড়ির মধ্যে উঠে পড়বো। তো আমি গ্র্যান্ড মাস্টার লবিতে আছি। তোমরা অনেকে যদি ভাবো ব্যাটেল রয়্যাল, তোমাদের একটু দেখাবো যে আমি বিআর র্যাঙ্ক খেলতেছি। তো দাঁড়াও এখানে দেখো তোমাদের দেখি কোনো এনিমি আছে নাকি, দাঁড়াও কিল করবো। তো এখানে কোনো এনিমি নাই গা। তো এইদিকে দেখি, তো আমাদের হয়তো বুইয়া নেওয়া লাগবো, ওই দেখে খেলা লাগবো। তো তোমাদের দেখাই দিলাম সেটা বিআর র্যাঙ্ক, ম্যাপের মধ্যে উপরে দেখায় বিআর র্যাঙ্ক। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেও বুঝতে পারবা যে এটা বিআর র্যাঙ্ক নাকি ব্যাটেল রয়্যাল। তো এখানে দেখি সামনে কোনো প্লেয়ার আছে নাকি, তো এখানে কোনো প্লেয়ারও নাই ভাই। তো এমনিতেও বিআর র্যাঙ্কেও মাঝে মাঝে গেরিনার মানে লোক ফালায়, মানে ধরতে গেলে যে পুস্টিং ছাড়া প্লেয়ারগুলো ওগুলো ফালায়, মানে ধরতে এক কথায় বলতে বট প্লেয়ারও পরে গ্র্যান্ড মাস্টার লবিতে সোলো খেলতে গেলে। তো এখানে আমি আইসি দেখি কী প্লেয়ার পরে তা আমি জানি না, হার্ড প্লেয়ারও করতে পারে আবার নর্মাল প্লেয়ারও করতে পারে। তো এখানে দেখি আরও কোনো প্লেয়ার আছে নাকি। তো এখানে ভাই আমি আর্সেনালটা খোলার চেষ্টা করতাম, কিন্তু এখানে টাইম আছে এখনও, আর্সেনাল চাবি আছে নাকি। তো আমি সামনে দেখি একটা প্লেয়ার, কিন্তু আমি যাইতেছি না, কারণ এখন যদি আমি উপরে যাই তো আমার ইজিলি হেড মেরে দেবো। তার মধ্যে আবার ওই যে সামনে প্লেয়ারটা ই দিয়ে জিপ লাইন দিয়ে ওইদিকে যাইতেছে গা। তো আমি ওরা যাইতে দিই, লাস্ট পর্যন্ত ওরে আমার মারাই লাগবো, যেহেতু পরে মারবো। তো এখানে দেখি আরও কোনো প্লেয়ার আছে নাকি। আমি গাড়ি দিয়ে ঘুরতেছি একটাই কারণ সহ, তো আমার কাছে শর্ট রেঞ্জের গান, তার মধ্যে আবার এনিমি খুঁজে পেতেছি না ম্যাপে। তো আমার প্রথমে এদিক দিয়ে ঘুরে ঘুরি কইরা দেখি কোনো প্লেয়ার পাই নাকি। তো এদিকে কী জানি দেখলাম, দাঁড়াও দাঁড়াও। তো ভাই এই যে একটা প্লেয়ার যার নেট নাই মনে হয়, কই গেল? মানে এই যে নেট আছে নাকি ভাই? ভাই আমার মনে হয় কি বট প্লেয়ার নাকি বুঝলাম না ভাই এরকম করলো প্লেয়ারটা ভাই, আমার মারলো না কিছুই করলো না। তো এখানে আমি ইজিলি একটা কিল কইরা লাই, তো দেখা লাগবো আরও কোনো প্লেয়ার পাই নাকি সামনে। তো এখানে আমি একটা কিল করে লাইছি অলরেডি। তো আমার লাস্ট পর্যন্ত বুইয়া করা লাগবো UMP চ্যালেঞ্জের মধ্যে ভাই, অনলি UMP চ্যালেঞ্জ করতে আইতাছি যেহেতু বুইয়া না করলে হবো না। তো এখানে একটা আর্সেনাল লুট করতেছে, তো প্লেয়ার পরে দিই মারি কই গেল প্লেয়ারটা কই, এই যে এটাও দিই বট প্লেয়ার ভাই রে ভাই, কইলাম না যে কোনো কোনো মানে গ্র্যান্ড মাস্টার লবিতেও বট প্লেয়ার পরে। তো যখনই আমি ভিডিও বানাইতেছি যে একটু মানে নর্মাল প্লেয়ার বসে ভাই, নর্মাল না তাও ম্যাক্সের মধ্যে যাতাম আরে ভাই রে ভাই এসপি কী করে দিছিল। তো আমি মেরে দিচ্ছি, মেরে দেওয়ার পর দুইটা কিল করে লাইছি। তো দুইটা কিল করার সাথে আমি আর্সেনালটাও খুললাম, খুললে দিই লেভেল ফোরের বেস্ট টেস্ট ভালো করে লুট করা, তারপর আবার গাড়ি লইয়া অন্য এনিমির মারতে চলে যাবো। ভালো মতো লুটটা দরকার আগে, কারণ আমি যেহেতু এই খালি একটা গানে চ্যালেঞ্জ করতে আইছি, তো আমার একবারে ভালো করে লুট লাগবো যেতে পরে মানে এটি বটের মাঝখানে পাঁচ ছয়টা প্রো এনিমি আছে, তো এটি একবারে বট না, কিছু গুলি মারতে পারে। তো আমরা যদি খাবারে না থাকি তো মাইর খেয়ে যাবো গা। তো এটির মাঝখানে যে প্রো প্লেয়ারটি আছে ওটিও মারা লাগবো, নাইলে ভাই লাস্ট পর্যন্ত বুইয়াটা করতে পারবো না। তো এদিকে যাইতাছিলাম, তো তখনই দেখি ভাই একটা প্লেয়ারের নেট নাই, তো অন্য এনিমি থাকলেও মাইরা দিব, তো আমি মেরে দিই, অন্য প্লেয়ার হলেও মাইরা দিব। তো এটি থেকে মাইরে আমার একটা কিলো হয়ে গেল গা। তো আমার এই মধ্যে তিনটা কিলো হয়ে গেছে গা। তো আমার দেখি আরও কোনো প্লেয়ার পাই নাকি সামনে দিকে, আর কোনো প্লেয়ার দেখি না। তো এইখানে ভাই একটা আর্সেনাল খোলা ভাই, তার মানে প্লেয়ার আছে ওইটা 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 আসলে গাড়ি ঢুকাই দেবো ভাই, তাহলে কই গেল বুঝলাম না। তো এখানে মানে ভাই মুভমেন্ট করতেছে, আবার গুলি লাগতেছে নাকি দেখে না আমারে ভাই, বুঝলাম না বটলা প্লেয়ার নাকি। তো যা কইছিলাম এটা একটু মানে নুব টাইপের নতুন প্লেয়ার, নতুন মনে হয় ফ্রি ফায়ারটা ডাউনলোড দিছে, তো খেলা ততটা বুঝে না, তো ওরা বুঝাই দেওয়া লাগবো। তো তার আগে আমি ওরা মাইরা দিছি, তো আমার চারটা কিলো হয়ে গেছে গা। আর প্লেয়ার আছে মাত্র পনেরো জন, পনেরো জনের মধ্যে আমি একজন, চোদ্দো জন প্লেয়ার। তো দেখো ওই যে থুয়ে গেছিলাম একটা প্লেয়ার মনে আছে, ওই প্লেয়ারটা এখন ওই না আছে ওই সাইডের ভিত্তে, ওই যে ইয়ের ভিত্তে, ওটার ভিত্তে গেলে আমার মাইর দিব। তো ওটা প্রো প্লেয়ার আছে একটু, তো আমি প্রো প্লেয়ার টো প্লেয়ার বুঝি না, ওনে গেলে আমি বর্ডার কাছে আমাকে ওই যে দেখো দেখছো আমার ড্যামেজ দিল। তো আমার একদম দেখে খেলা লাগবো। তো দাঁড়াও, তো এই এনিমিটারে মারতে যাইতেছি না একটা কারণে, যে এই দিক দিয়ে গেলে আমি হেডশট খেয়ে যাবো ইজিলি, তো এই লেগে আমি এই সাইড দিয়ে যাইতেছি না, উঠতেছি না। তো দেখি সামনে কোনো প্লেয়ার পাই নাকি, এদিক দিয়ে আমি আর যাইতেছি না, পরে মারতে গেলে আমি লাস্টে মারবো, সমস্যা নাই। তো গাইস কথা বলতে বলতে সামনে একটা প্লেয়ার ড্রপ লুট করতেছে, তো ড্রপ লুট করতেছে তো মনে হয় প্রো প্লেয়ারই হইব, কারণ বট প্লেয়ার তো ড্রপ লুট করতে পারে না। তো এইদিকে যারাও যাই যায় দিই মারতে পারিনি, কিন্তু কই এই যে একটা প্লেয়ার, এটাও দিই বট ভাই, এটারও মাইরে দিলাম হেডশট।
তো এটাও ভাই গেরিনার প্লেয়ারই, মানে গেরিনার পোস্টিং সার প্লেয়ার। কিন্তু এই যে প্লেয়ারটা দেখতেছো না, যেটা গাড়ি নিয়ে ঘুরতেছে, এইটা একটু প্রো আছে। কারণ এই দেখো কেমনে আমার জ্বালাইতেছে, দেখছো কেমনে আমার মানে জ্বালাইতেছে গাড়িটা নিয়ে, মানে কেমনে একটা ঢুস দিব, ঢুস দিয়ে পরে নাইমা যে কোনো গান দিয়ে আমার জাতা মেরে মেরে দিব। তো এই দেখো আমার কাছে লং রেঞ্জের গান নাই, তো আমি শর্ট রেঞ্জের গান দিয়ে UMP দিয়ে টার্গেট করে মারার চেষ্টা করলাম, কিন্তু কোনো কাজ হলো না। কিন্তু ভাই সমস্যা নাই, আমার কাছে গাড়ি আছে, নো চিন্তা। তো এই এনিমিটা যদি ধাক্কা মারতে পারি ভাই তোর আজকে দেখো, এই দেখো গাড়িটা ফাটিয়ে দিছে। তো দাঁড়াও, এই যে ভাই পুরো লাল মাইরা মারা মেরেছি, পুরো লাল মাইরা মেরে দিছি প্লেয়ারটারে। তো মাইরা দেওয়ার সাথে সাথে এই সাথে আমার ছয়টা কিল হয়ে গেছে গা। তো আমি এখান থেকে কোনো লুট মুট করে লই ছয়টা কিলের লগে আর মাত্র আটটা এনিমি প্লেয়ার এলাইভ আছে। তো এই যে দেখো ভাই এই গাড়ির স্কিনটা গেরিনা দিছিল, দেখো ভাই মানে কি কম কি কি স্কিন দেয় ভাই, এটার বদলে স্কাই বোর্ড দিত তাও চলতো। দেখো গাড়িটা কেমন দেওয়া যায় ভাই। তো তারপরে তো সামনে একটা প্লেয়ার তোলে আমি টার্গেট টার্গেট ওটা স্কোপ টু স্কোপ করে আমার ষাটটা কিল হয়ে গেছে ভাই রে ভাই। গ্র্যান্ড মাস্টার লবিতে ষাটটা কিল করে লেছি অনলি UMP চ্যালেঞ্জ। আর তোমরা যারা UMP চ্যালেঞ্জ বলতে যে ভাবো যে আমি ব্যাটেল রয়্যালে চ্যালেঞ্জ করতে যেতেছি, তো তোমাদের আমি দেখাইলাম, এই ম্যাপটাও দেখাইছি, তার মধ্যে আবার তোমরা লাস্ট পর্যন্ত দেখো আমি মানে ব্যাটেল রয়্যাল খেলতেছি নাকি নাকি র্যাঙ্ক খেলতেছি, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবা। তো সব দেখি আমি সামনে কোনো প্লেয়ার পাই নাই কি আরও। তো এখানে আরও কোনো প্লেয়ার থাকা কথা যে এই দিক দিয়ে আমি দাঁড়াও সামনে যাই, তো আমার নেটওয়ার্কটা প্রবলেম দিতেছে, তারা ওই দেখো ফোনটা আমার ল্যাগ মারতেছে, এখানে একটু হোল্ড করবো, এখানে একটু হোল্ড করবো।
গাইস হোল্ড করতে করতে জুন একদম ছোট হয়ে গেছে, তার তার মধ্যে প্লেয়ার মাত্র বাইরে বাচ্চা আছে একটা। তো আমি কিল করে লাইছি আটটা। তো একটা ওই যে একটা কিলের মানে আমার পার্টটা ওইটা ডিলেট হয়ে গেছে ভুলবশত, তো ওই পার্টটা দেখাইতে পারলাম না। তো এখানে দাঁড়াও একটা প্লেয়ার আছে, তো এই একটা প্লেয়ারের মাইরা তো বুইয়াটা করতে পারিনি। তো একটা প্লেয়ার উপরে আছে স্নাইপার লয়ে অনেকক্ষণ ধরে জ্বালাজালি করতেছে স্নাইপার দিয়ে। তো ভাই আমার একটা শটও লাগাই তারা না, মানে ভাই কি কম স্নাইপার লইছে শট লাগাই তারা না। তো আমার এটা double rate of fire U M P নামটা মনে নাই, এটা ওল্ড UMP যেহেতু এটা বডি শটও বহুত লাগে, double rate of fire single damage এর লিগে আমি বডি শট দিয়ে মারার চেষ্টা করবো, টার্গেট করে মারবো ভাই দূরের থেকে দেখো তোমরা দাঁড়াও। তো আমি এখান থেকে দেখো কখন ধরে বইয়ে আছি, প্লেয়ারটা ওই যে ঘরের ভিতরে আছে এখনও বাইরে না। তো আমি গাড়িটি ফাটাই দেবো দাঁড়াও, যাতে পরে আমার গাড়ি নিয়ে কোনো বিপদে না পড়ি। তো এখানে আমি গাড়িটি ফাটাই দিলাম যে তো মারতে পারবো না আর, তো আমি একদম দেখা খেলবো ওয়েট। তো দিদি আয় না ভাই দাঁড়াও, প্লেয়ারটা ভাই বাইরেই বাড়াইতেছে না, বাইরে বাড়া ভাই, বাইরে বাড়া, বাইরে বাড়া, এই যে এই যে বাইরে বাড়াইছে ভাই, ফুল ড্যামেজ ফুল ড্যামেজ আবার কাবার গেছে। কি কমু ভাই রে ভাই, এটা একটু প্রো প্লেয়ার আছে বুঝছো, এটা খাবারে খাবারে থাকতেছে, তোমরা দেখতেই পারতেছো। তো এই যে আবার বাইরে বাড়াইছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফুল ড্যামেজ ভাই ফাইনাল মাইরে দিছি। ওরে ভাই বুইয়া ফাইনালি নয় কিলের সাথে গ্র্যান্ড মাস্টার লবিতে বুইয়া তোমরা দেখতে পাচ্ছ সামনে স্কোর দেখাইছে। তো দেখো আমি গ্র্যান্ড মাস্টার ছয়শো ছিয়াত্তর নাম্বারে আছি, তো আমার প্লাস সাতাইশের।